লেবার হচ্ছে লেবার মতো থাক।
বাড়া lebar bolbi na, এই মাথায় গেলে তো এখন সময় মরে যাবি।
ওটা আমি বলতে চাইনি। এই শুয়োরের বাচ্চা মিস্ত্রি কাজ করবি না, চুপচাপ বন্ধ তো কাজ, কাজ বন্ধ হরতাল আজকে।
মিস্ত্রি কি বলে এখন মেরে দেবো বল।
হ্যাঁ, আমেরিকা থেকে ফোন আসছে। হ্যালো স্যার, বলেন।
আমি কোথা থেকে শুনলাম যে না আমার কাজটা বন্ধ আছে?
না না স্যার, বন্ধ নেই, কাজ তো চলছে।
না কেন, আমি কি আপনাকে পরে টাকা দিচ্ছি নাকি? আমি যদি আসে দেখি কাজ কমপ্লিট না হয়, তোমাদের সবাইকে একদম লেবার মিস্ত্রি গাড় ভেঙে দেবো মেরে।
না স্যার, না স্যার, গাড় ভাঙতে হবে না, আমি লেবারদের মারে গাঁড় থেতলাই দেবো, কাজ দুদিনের মধ্যে কমপ্লিট হবে, টেনশন নিতে হবে না স্যার, আমি আছি তো, আমি থাকতে আপনার কিসের টেনশন?
অত ভাষণ শুনতে জানি তোমার। আমি কালকে ফ্লাইট ধরছি, ফ্লাইট ধরে ইন্ডিয়া আসছি, ঠিক আছে?
হ্যাঁ
এবার তোমার না গাড় ভাঙি না তোমার কাম বন্ধ করে দেবো তোমার।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনি আসেন তো, আমি দেখছি। খালি গাড় ভাঙি। শুয়ার আছে মিস্ত্রি লেবার গুলোকে ফোন লাগাই তো। হ্যাঁ রিং হচ্ছে তো। হ্যাঁ হ্যালো, আমি কন্ট্রাক্টর বলছি। কি ব্যাপার, আটটা বাজে গেল, লেবার মিস্ত্রিকে নিয়ে আসুনি এখনো? এদিকে মালিক ফোন করে আমার চোদন দিচ্ছে, গাড় মার নেবে। হ্যাঁ আটটা পার গেল, চুপচাপ লেবার মিস্ত্রিগুলোকে নিয়ে আসো, গাঁড়ে বাঁশ ভরাই দেবো।
কন্ডাক্টর শালা ফোন করে চোন দিল সকাল সকাল। যাই দুটো লেবারের গাঁড়ে তেল দিয়ে আসি, কি বলে তোর বাচ্চাগুলো কাজে যাবে না যাবে না, খুব তো বাহানা চোদায়। লেবার লেবার লেবারটা যে কোথায় গেছে বাল, বোকাচোদা লেবারটা মানে বাথরুমে ঢুকে আছে। চল ডাকি যা চল তো। লেবার লেবার,
কোন সোরা চলে আসলো রে?
আমি মিস্ত্রি বলছি, ঠিকাদার ফোন করছিল কাজ যেতে হবে চল। বাথরুমে তো কি করছিস তখন? এখন আসছি আমি, চল কাজ যেতে হবে চল।
না আমার দেরি হবে, আমি একটু কাজ করছি।
বাথরুমে আবার তখন কি কাজ থাকে তোর? চুপচাপ বেরো, মেরে বাথরুমে যা তোর গান ভেঙে দেবো মেরে কিন্তু এখন।
বেশি ভাষণ দিয়ে হ্যাঁ তুমি পোত মারাগা, তোমার কাজে যাবো না, তুমি কি করার করে নাও।
চুপচাপ বেশি ভাষণ দিও না, চুপচাপ বেরো, তাহলে মেরে কিন্তু দরজা ভেঙে দেবো কিন্তু বাল, সব কিন্তু তোমার হাগা বের করে দেবো আজকে বাল। চুপচাপ বেরোলে।
ঠিক আছে আসছি আসছি, থামো।
বাথরুমে মোবাইল, মুখ চোখ ঘামে গেছে সকাল সকাল, কি এবার বাথরুমে এবার মোবাইল কি করছিল তোর?
ও তুমি বুঝবে না, তুমি এখন ছোট্ট আছো।
আমি বুঝে গেছি কি কাজে লাগে, ছাড় ওগুলো আর কিছু বলবো না। চলো এই শুয়ার বাচ্চাকে ডাকি। শুয়োরের বাচ্চা লেবার, তুই শালা খালি মারছিস এখানে বোকাচোদা আমার। আটটা নটা বাজে যাচ্ছে বাল, কাজে যাওয়ার ধান্দা না কি বাল। চল কাজে চল তাড়াতাড়ি।
থালি মাজার পর আবার কাপড় ধুতে হবে, কাপড়গুলো আবার শুকাবে, ওগুলো তোমার নাম করে দিয়ে যাবে।
শুয়োরের বাচ্চা, এই জন্য বলছি বিয়ে করে নে, বিয়ে তো করবি না, নিজে নিজে একা একা থালি মাজবি, কাপড় ধুবি, আর কি করবি? তাড়াতাড়ি ফট করে কাপড়গুলো ধুয়ে থালিগুলো মার, তারপর কাজ চল।
ঠিক আছে ঠিক আছে, ফট করে থালিটা মাজা কাজে।
কি ব্যাপার, সাড়ে নটা বাজতে চলো, এখনো লেবার মিস্ত্রি আসে না? ওদের গাড়ি কি তেল ধরে গেছে নাকি? ওদের জেলা আমাকে নতুন লেবার মিস্ত্রি খুঁজতে হবে।
চল তাড়াতাড়ি, না কন্ডাক্টর গান মেরে দিবে আমাদের আজকে, বাল দেরি হয়ে গেল।
কি শুরু আসছে এগুলো, এত লেট কোনো? সাড়ে নটা বাজতে চলে, অফিসে আসছিস না কাজে আসছিস? নেতার বেটা নাকি?
তোমার ঠিকালি বসে আছে নাকি? ওরা কাজ করাবো তো করাও না, পোত মারে খা।
আচ্ছা ঠিক আছে, চল চা খেয়ে কাজে চল।
তোমার বালের চা খাবো না, আমার বাড়িতে চা খেয়ে আসি। বেতনটা কবে বাড়াবো ওটা বলো। বাড়িতে দশ টাকা মানে আমার কাটা মেরে দিলা।
কি ব্যাপার গাঁড় ভরে না? তিনশো কুড়ি টাকা করে যে দিচ্ছি, বাড়ির বউটা কি আনে দিব নাকি?
তোমার তো বউ নেই আমি শুনলাম, তুমি কি বউ ভাড়া করে দিয়ে আনবা?
ও তিনশো কুড়ি টাকা দিয়ে চলবে না, সাড়ে তিনশো টাকা দিবে দাও না, ঘর চললাম। তুমি তোমার কাজ পুদমারা।
ঠিক আছে, ওই সপ্তাহ থেকে বাড়াই দিব। চল কাজে চল, লেট হয়ে যাচ্ছে। কি করছিস? হিন্দুস্তান আর পাকিস্তানের বর্ডার বানাচ্ছিস? হ্যাঁ, অনেকগুলো কাজ করে মালিক ফোন লাগাইছিল যে কাজ কমপ্লিট নিবে দুদিনের মধ্যে, দুদিনের মধ্যে যেন কাজ কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমাদের গাড় মারে।
কোন বাল ছিড়বো, বালের মতো তো লেবার দিছো, কাজ তো করতে চায় না, নিজেকে মিস্ত্রি মনে হচ্ছে। একটাকে মিস্ত্রি শিখাচ্ছে তো একটা গাঁড় চলে যাচ্ছে। আমি এগুলো করতে পারবো না, লেবার লেবার গুলোকে বলো।
শুয়ারের বাচ্চা মিস্ত্রি নিজে তো বাল কাজ করে না, সব সকালে বিড়ি ভুগায় বিড়ি ভুগায় আর আমাদের নাম দিচ্ছে।
দেখছো তোমার সামনে গাল দিচ্ছে, তুমি তো বাল ছিঁড়া কন্ডাক্টর, তোমার কন্ডাক্টরই মানে না, তোমার সামনে আমাকে শুয়ার বাচ্চা বলছে, তুমি কোন বাল ছিঁড়ে দিচ্ছে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, আজকে যেন সব কাজ কমপ্লিট হয়ে যায়, আমি অন্য সাইডটা ঘুরে আসি।
ঠিক আছে চল রে বোকা, কাজ লাগতে হবে। ঠিক আছে, আছে তিনজনের গান মেরে নেবে মাটিতে ফেলায়, চল। ঠিক আছে তাহলে ইটবো, তাহলে মশলা বানা, মশলা মতো বানা, ঠিক আছে? কাজটা কমপ্লিট করতে হবে কিন্তু আজকে, ঠিক আছে? যা রে ফটাফট ইটবো, যা, দেরি করিস না, ফাতরা মারিস না কিন্তু বলে দিচ্ছি, চুপচাপ ভদ্রের মতো কাজটা কর, ফটাফট ইটলিয়া যা। আর তুই মশলা বানা রে, দেরি করিস না, একবার যদি কোনো কমপ্লেন যদি না শুনতে হয়।
লেও মিস্ত্রি গাড়ে ভাড়া ভারী কাজটা তো আমাকে দিলে, হালকা কাজটা হালকা কাজটা তো ওকে দিলে।
শুয়ারের বাচ্চা লেবার আছে, লেবারের মতো থাক, তোর সিনের আমি।
ওরা বাচ্চাগুলো নাটক চোদাস না বেশি বলে দিলাম, যেটা কাজ যাকে দিচ্ছি ওটা কর, ফাতরামো মারিস না এখানে, এখনই বাল কন্ট্রাক্টরকে ফোন করবো, এখনই বাল বলে দিচ্ছি, সোজা বলেছি কাজ কর চুপ কর।
ওরে লেবার মশলা দে, কাজটা শুরু করি।
লেও মিস্ত্রি কাজ শুরু করো।
আচ্ছা ঠিক আছে, মশলা দিলি, বসে থাকিস না, ওগুলো যায় সামটাইলে বাঁশগুলো এক জায়গায় করলে, ঠিক আছে, বসে থাকবি না। দেখলি এগুলো কমপ্লিট যদি হয়ে যায়, ঠিক আছে, যা, থাকিস না এখানে।
আমাকে অতগুলো কাজ বাদে কেন? লেবার টাকা বলো, আমি অতগুলো কাজ একা একাই করতে পারবো না।
চুপচাপ যেটা বলছি কর, তুই মিস্ত্রি না আমি মিস্ত্রি মারা, লেবার হচ্ছি লেবার মতো থাক।
পাড়া লেবার বলবো না, এই মাথায় গেলে তো এখন সময় মরে যাবি।
ওটা আমি বলতে চাইনি, তুমি বাড়াকে মারে ফেলবো নাকি আমাকে বাড়া? যা যা যেটা করছি কর, যা, আর লাফড়া করিস না।
আমি অতগুলো একা একাই করতে পারবো না। ওই ছেলেটা ইটা দেখে যদি চাপা পড়ে মরে গেছে, আমি এতগুলো একাই করবো?
তো কে করবে কাজগুলো? কন্ট্রাক্টর আসে করে দিবে? কন্ট্রাক্টর বালছিলের জন্য আমাদের রাখছে এখানে। চুপচাপ যেটা করছি বলছি ওটা কর, না এখানে খাড়া খাড়া গান মারলে কিন্তু বলে।
তুমি তো আমাদের হেল্প করতে পারো, তুমি এখন একটা ইট তো কাট হই হেল্প করতে পারে না। ভর্তার মিস্ত্রি হয়েছে শুয়োরের বাচ্চা।
এতগুলো কাজ বোকাচোদা, আমি মিস্ত্রিও করবো লেবারও করবো, বালছিরটা আমি মিস্ত্রি হয়েছি, আমার কি সম্মান টম্মান নাই নাকি বাড়া? যেটা বলছি ওটা চুপচাপ কর, নাহলে কোননি গাঁড়া বড়া ঘুরে যাবে, খাড়া খাড়া বড় করে ঘুরবে।
এত বড় সাইডের কাজ আমরা একাই করবো? আরো মিস্ত্রি রাখো, কন্ট্রাক্টর রাখো, ফোন করো, আমরা অতগুলো কাজ করতে পারবো না। গাড়ি ইট ভরে প্লাস্টার করে দিবো। আমি চললাম, না হলে বসতে পারবো না।
যা বাড়া, আমিও করবো না কাজ, কি করবো বলে যা যা। বসে গেলাম।
কি মিস্ত্রি দা বসে আছো, কাম করতে করতে গাড় ফাটে গেল নাকি?
শুয়োরের বাচ্চা এখন হয় বাল ছিঁড়তে, তখন ধরে গাঁড় ফেটে গেল ঝগড়া করতে বোকাচোদা আমার। ওই বলে কাজ করবে না, ওকে এটা বলছি ওটা বলছি শুনছে না, মিস্ত্রিগিরি চোদাচ্ছে বেশি।
ওই ভোচা চোদা মিস্ত্রি বাস উঠা, ইট বসা, বালু লিয়ে ভোচার কাজ করবো, তোমার বস এখানে, আর গোয়া মারা কাজ করবো না।
লে বাড়া, আমিও করবো না, পোদ মারা।
যা বাড়া, আমিও করবো না, বসে থাকবো। বেশি বেশি করে কন্ট্রাক্টর এখনই ফোন করবো আমি। তারা
কাজ বন্ধ করে ওই মিস্ত্রি, কি ব্যাপার তোরা গাড় মারছিস কাজ বন্ধ করে? কি ব্যাপার, কি হয়েছে তোমাদের বলতো আমাকে?
এই বালের লেবার দিয়ে কাজ হবে না, অন্য লেবার নিয়ে আসো, আর একটা মিস্ত্রি নিয়ে আসো। এতগুলো যে কাম বাল সকালে বলে দিলা, ওগুলো কাম করে কি সম্ভব বাড়া? হ্যাঁ, অতগুলো কাজ আমরা একসাথে করতে পারবো না একলায়। তুমি নতুন মিস্ত্রি আর নতুন লেবার নিয়ে আসো, যাও। যদি নিয়ে আসো তাহলে কাজ হবে, নাহলে হবে না। নাহলে তোমার কাজ তুমি বুঝে না, যাও, আমরা কোনো বাল দিতে পারবো না তোমার।
কি ব্যাপার, একটা মিস্ত্রি দুইটা লেবার দিলাম আরামসে কাজ করবি, বললাম কাজগুলো কমপ্লিট করে দি, ঠান্ডা ঠান্ডা তো বাতাস করছে, তা তোদের অসুবিধা হচ্ছে নাকি? এগুলো কাজ পড়ে দুদিনের মধ্যে কমপ্লিট করতে পারবি? কি মালিককে জবাব দিব আমি এখন? এদেরকে নিয়ে আর পারলাম না, এখন নতুন মিস্ত্রি লেবার আনতেই হবে।
দেখলি বাড়া, নতুন মিস্ত্রিকে নিয়ে আসতে হবে, নতুন লেবারকে নিয়ে আসতে হবে। আমাদের টাকা গাঁড় মেরে খাচ্ছিল, এখন বুঝবে ঠেলা, কত ধানে কত চাল।
এ গান্ডু মিস্ত্রি, এ লেবার, এ লেবার, এই কাজে দেবো, চল চল। এ পান্ডু মিস্ত্রি কাজে চারশো টাকা রেট, চল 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 চলো।
কত? চারশো?
চারশো।
ভালো কাজ করবো না, যাবো না, পাঁচশো নাহলে উঠবো না আমি।
কেন?
বাড়া
আরে চারশো করে তো দিচ্ছি, চারশো বিশ, চারশো বিশ।
না, রেট কত চলছে তুমি জানো না?
কত রেট?
পাঁচশো।
পাঁচশো হবে না, পাঁচশো হবে না, চারশো দিয়ে চলো।
তাহলে আমিও যাচ্ছি না, উঠছি না এখান থেকে।
এই তো মহাজালা রে। আচ্ছা ঠিক আছে, পাঁচশো পাঁচশো। তোমার লেবার তো গাড় দুটা লেবার নিয়ে চলো, নিয়ে চলো।
ও চল রে মাতালা উঠ।
আরে আরে এই দেখ মিস্ত্রি লেবার নিয়ে আসলাম, এবার জন্য কোনো না ঝামেলায়। এই কাজে লাগাই বট।
ঠিক আছে চলো। তোদের মধ্যে মিস্ত্রি কে রে?
তোমার চোখে কি বানা ঢুকে আছে? কোনটা কার হাতে আছে দেখতে পাচ্ছ না? আমি মিস্ত্রি, এরা হলো লেবার।
লেবার বলবো না, সিনিয়র লেবার বলো।
এ কি হলো তোদের, কি হলো, এত সমস্যা কি? যারা কাজে লাগাতে এখন কাজ চালু করেছে মানে কি করছিস? মারে গাড় থেতলাই দিব সবারই এখনই। এখন মাথা গরম আছে, মালিক বলছি দুদিনের মধ্যে কাজ কমপ্লিট হবে, বুঝিস না নাকি কথা?
যাই হোক, দুটো লেবার আসছে নতুন, ওদের কাজ বুঝা, গাঁড় ফাটাইতে কাজ করে। যা দেখাই দে তুই তোরা কাজ করতেছিস, সিনিয়র লেবার। যা যা, আরেকটা মিস্ত্রি আসছে, ওর গাঁড় ফাটাবো আমি, যারা কাজ করায়।
এই শুয়ারের বাচ্চা লেবার গুলো, এরা কি করছিস তুই ওখানে?
মাছি
তো ওগুলো বাচ্চা করতে পারে না, তুই ওখানে ইট বোঝা।
আমার সঙ্গে একজন দেখে দাও কিরম বড় ইটগুলো।
যা দেখে দিয়ে ধরে।
চ আমার সাথে।
আর তুই কোন বালছি ওখানে, তুই যা বালু বোঝা।
ওদেরকে তো কাজে লাগাই দিলাম, তোমাকে কি নিমন্ত্রণ দিব নাকি কাজ করার জন্য? তুমি একটা কাজ করো, ওই সাইডটা কাজ করো তুমি, যাও।
আমি একটু কানে কম শুনি, জোরে বলো।
তাহলে আমার বালটা ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, কাজ করছি।
আমি তাহলে এপার গাচ্ছি, তুমি এপার গাতো, ঠিক আছে? আর আমি যেটা বলবো ওটা শুনতে হবে তোমাকে, ঠিক আছে? যাও।
বেশি গার পাকাও মারিও না, আমি যাচ্ছি।
লেও মিস্ত্রি।
এটা কি দিলি?
মশলা?
মশলা কই তো বালু।
আমাদের তো এটাই মশলা।
কে তোমাকে এগুলো কাম শিখেছে?
ওই মিস্ত্রি।
তোরে বাচ্চা মিথ্যা কথা বলবি না, আমি তোমায় কাম শিখাইনি।
এই শুয়ার বাচ্চা লেবার গুলো, ওকে মশলা দে। ওকে হোল খারাপ করে বসতে আসতে নাকি? ওকে কাজ দে, মশলা দে।
মশলা খা। চল চল।
শুয়ারের বাচ্চা তো ভালো কাজ করছে, দেখি তো বাল, ওকে অশান্তি করা যাক।
শুয়োরের বাচ্চা মিস্ত্রি কেন আমার পর মশলা দিচ্ছ?
ওটা জানে বুঝে ফেলে নি আমি, পড়ে গেল ওটা।
ওই শুয়ার আচ্ছা ইট নিয়ে যা। হ্যাঁ মশলা দে, মশলা দে।
বেশি গাড় জ্বলাস না, নাহলে সিমেন্টে ফেলে ছটপটে গাড় মারি নেবো।
ঠিক আছে ঠিক আছে, এটাই কর এটাই কর।
ওই শুয়োরের বাচ্চা, এদিকে ইটে তো মাটি দিয়ে দিলি বোকা চোদাগুলো, আর মশলা করে। হ্যাঁ
ওর কাছে মশলা ইট আছে, মশলা নাই। আমাদের কাছে মশলা আছে, ইট নাই। আমরা কি মশলা গাড়ে ভরে দিবি বোকা চোদাগুলো?
শুয়োরের বাচ্চা, এখানে ঢালতে বলছিলাম, এখানে ঢালতে বলছি। বোকা চোদা আমার গাঁদা ভরে দে আমার নিয়ম চোদাস না এখানে বোকা চোদা আমার।
আমাদের নিয়ম এটা, আমাদের নিয়ম এটা, আমি তো এখানেই ডালি।
ওই শুয়োর বাচ্চা লেবার সিনিয়র এদিকে আয়, বোকা চোদা, তুই বাল ছিটতে সিনিয়র তুই বোকা চোদা, কাম শেখাতে পারিস না? হ্যাঁ
আরে শুয়ার বাচ্চা এখানে করে এই বালতিতে রাখছে এখানে, তোদের আমি কাল কাছে চাই বলছা
আমি সেটা বলো বলছি কন্ট্রাক্টর তোমাদের কত দিচ্ছে?
পাঁচশো করে দিচ্ছে,
পাঁচশো। আর লেবারের
লেবার চারশো দিচ্ছে।
চারশো। শুয়োরের বাচ্চা আমাদের দিচ্ছে, লেবার মিস্ত্রি দিচ্ছে সাড়ে চারশো, আর লেবারে দিচ্ছে তিনশো।
আমি কি বলবো, আমি কি বলবো কন্ট্রাক্টর?
একশো গাঁড় ভাঙে তোমার।
চারশো আর পাঁচশো। ওই লেবার গুলো কাজ বন্ধ কর এখানে, এখানে যদি যদি কোনো কাজ চলবে না, সব কাজ বন্ধ কর। ও আজকে আসো কন্ট্রাক্টর একটা গাড়ি ভরে দেবো আজকে আসো।
শুন, ওদের দিচ্ছে লেবারকে দিচ্ছে চারশো, আর মিস্ত্রি দিচ্ছে পাঁচশো, আর আমাদের দিচ্ছে সাড়ে চারশো মিস্ত্রি, আর লেবার দিচ্ছে তিনশো। বালের কাজ করবো না আমি, কন্ট্রাক্টর ফোন কর, কাজ ছাড়, বলবো রেট বাড়া, নাহলে কাজ করবো না, চোদা পোদ মারা যায় কাজ। এই শুয়োরের বাচ্চা মিস্ত্রি কাজ করবি না, চুপচাপ বন্ধ তো কাজ, কাজ বন্ধ হরতাল আজকে। আমাদের টাকা কম দিচ্ছে নতুন পুরাতন মিস্ত্রি আমরা, আর তোমরা নতুন মিস্ত্রি, পুরাতন মিস্ত্রি পয়সা বাড়া না, তোমাদের পয়সা বাড়ছে, কাজ বন্ধ, কাজ বন্ধ না এখনই কোন নিয়ে একদম ধন কাটে দেবো, কোন নিয়ে ধরে ধন কাটে।
আমি কাজ করবো কোন বাল ছিল ছিল। ওই লেবার যা মশলা নিয়ে যা তো, কি দেখছি কার গাড়ায় দম আছে।
এই শুয়ার বাচ্চা গুলো কেউ ইটার মশলা নিয়ে না, গাড় মারি দেবো এখন, এক গাড় মারি দেবো।
কারো কথা শুনতে হবে না, যা মশলা নিয়ে যা। কে কে কি করছে আমি দেখছি, যা না সবার আগে মিস্ত্রি গান মারে দেবো।
বালছিরা মিস্ত্রি হলে শুয়োরের বাচ্চা, তোর তোমার তোমার থেকে আমি সিনিয়র বোকাচোদা আমার, তুমি বালছিরা বললে ওই কাম বন্ধ কর, একটা কাম চলবে না, হরতাল লাগা আজকে, কন্ট্রাক্টর যদি না আসে তোমাদের কাম বন্ধ থাকবে।
বা ইঞ্চস গুয়া বা ডাং চালিয়ে মারা।
বাল ছিঁড়া মিস্ত্রি কি বলে এখন মেরে দেবো বাল। লে বন্ধু অনেক মারপিট হলো, এবার বিড়ি খা। লে লে চালাই লে।
পোদ মারে মারপিট করছে না, কোন ভালো করছে পোদ মারে, আমাদের দেখার নাই, মারে মরে যাও।
মারা মারে যাও,
এই
ওই ওই বারবারে ওই
ওই চোর আছে মিস্ত্রি গুলো বিড়ি গেছে, আমরা মার করো। চল আমরা বসো, চল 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 তো চল আজকে রিল বানাবো একটা।
আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি ভাই, আমাদের গাটা ফেটে যায়, আমাদের গাটা ফেটে যায়, আমরা রাজমিস্ত্রি ভাই।
কি ব্যাপার, এখন দুপুর হয়ে গেল, কাজ এখনো কিছু করেনি মানে? ওই কি হয়েছে তোমাদের? কি সমস্যা, কি কাজ বন্ধ পড়ে আছে কেন মানে?
শুয়োরের বাচ্চা, তোমাকে তো খেলায় গান মারার ইচ্ছা করছে, বোকাচোদা আমার, চিটার চোদা শালা আমার, বোকাচোদা। ওদের দিচ্ছ বাড়া পাঁচশো করে, আমাদের দিচ্ছ চার সাড়ে চারশো করে, আর লেবার দিচ্ছ তিনশো করে। তোমার বাড়া হত্যা লাগে কি কাজ, তুমি গান মারা খা, ওদেরকে পড়া লিখি ওরা কাজ করবে না, যা।
আমরা করবো না বড়, যা তুই কর।
আমরা করবো না,
ভাবলাম যাবো, কাজ কমপ্লিট হয়ে যাবে, তোদেরকে তোমাদেরকে বিল পেমেন্ট করবো। দেখো ক্যাশ টাকা নিয়ে আসছি তোমাদেরকে, কি কাজ এখন হয়নি, একটা টাকাও দিব না
শুয়োরের বাচ্চা কন্ডাক্টর, চুপচাপ ভদ্রলোকের মতো যেমন সকাল থেকে গান ফাটা কাটলাম আমরা, ওগুলো সব পেমেন্ট করে তুমি যেখানে যাবে যাও, গান মারাও, কিন্তু আমার দেখার নাই। চুপচাপ ভদ্রলোকের পয়সাগুলো দাও। এখানে আটজন মিলে আছি, যদি যদি টাকা যদি না দেওয়া হয় তো আটজন মিলে তোমার গান মারিয়ে নেবো আজকে।
তোমাদেরকে একটা টাকাও দিব না, ওগুলো বালের ভাষণ মারে লাভ নেই আমাকে। মালিককে আমি কি মুখ দেখাবো? মালিকের কাছে আমি আগে থেকে টাকা নিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ, একটা সকাল থেকে একটা ইট উঠেনি, তোমরা গুয়া মারাও, আমি চললাম।
তোমার মালিককে তোমার মুখ দেখা দেবো না, তোমার ধন দেখাই দেবো বাস।
সকাল থেকে যেগুলো কাজ করছো গুয়া মারা, একটা ইট উঠেনি, তখন আমি চললাম।
চল পালিয়ে যাও, এই শুয়োরের বাচ্চা আমার ধর ধর, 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 তাল করি কাজ আর বাড়া, কন্ট্রাক্টর মারে বল টাকা নিলাম, আর মালিকের পোত মারে, কন্ট্রাক্টর দেখে নিবে।
দে আমাকে টাকা দে, আমি যাবো মাল
চুলো হাটা, চুলো হাটা।
দাঁড়া বোকা চোদাগুলো দাঁড়া, ধর।
মাল কাটতে যাবো।
আমাদের চারশো টাকা করে দেবে।